চোখে চোখে। 3 সংযোগ বাচক লেখো, চোখে চোখে সংযোগ, সংযোগ বাচক লিখতে পারো, সংযোগ বাচক।
বাইরে মূলা খেয়েছে।
4 সবাই এদিকে বলো, বলতে বলতে ক্রিয়ার অসম্পূর্ণতা অর্থে লেখো, ক্রিয়ার অসম্পূর্ণতা, তাহলে হবে ক্রিয়ার অসম্পূর্ণতা। বুঝতে পারো লেখা? অসম্পূর্ণতা। আর আমি তো মুখে বলছি, দেখো। 5, 5 কি আছে? হাসি হাসি, প্রকার অর্থে বা প্রকার বোঝাতে, প্রকার বাচক লিখতে পারো, প্রকার বাচক দ্বিরুক্ত শব্দ। 6 দেখো, গলাগলি কি বললাম? সম্পর্ক বাচক বা সম্পর্ক বোঝাতে লেখো, সম্পর্ক বাচক অর্থে বা বাচক একই, হ্যাঁ লিখতে পারো। কাপড় চোপড় ইত্যাদি অর্থে বা ইত্যাদি বাচক।
সবগুলি শেষে বাচক আছে।
হ্যাঁ বাচক আছে। এখন এটাই বইয়ে দেখো বা অন্য জায়গায় তুমি বাচক পাবে না, কিন্তু এটা কমন সেন্স, হ্যাঁ তুমি বাচক লিখতে পারো, ওকে, সমস্যা নেই। প্রকর্ষ অর্থে এখানে দেখো বলছে কি চেঁচামেচি, একটা পরিস্থিতির অবস্থা। প্রকর্ষ কি? কোন পরিস্থিতির একটা অর্থে, আবেগ অর্থে লিখতে পারো। হ্যাঁ হবে, বাচক দিলেও হবে, সমস্যা নেই। অনুকরণ, হ্যাঁ আবেগবাচক লিখতে পারো, কিন্তু আবার ওই যে আবেগবাচক পদ আছে কিন্তু, হ্যাঁ তাহলে অনুকরণ বাচক দ্বিরুক্ত, ইত্যাদি বাচক দ্বিরুক্ত, ওকে ক্লিয়ার কিনা? ওকে, এবার সবাই পড়ো দেখে আমার সাথে বলো, গাড়ি গাড়ি বহুত্ববাচক দ্বিরুক্ত, নিভু নিভু সাদৃশ্যবাচক দ্বিরুক্ত। এই এখানে কি ঘুমানো যাবে না, সোজা হয়ে ডায়েরি দেখে দেখে সুন্দর করে, আর যা লেখা হয়নি লেখো আগে, আর কোনোভাবে বানান যেন ভুল না হয়। আচ্ছা তারপরে বলো নিভু।